অনেক সুন্দর দেখা যায় কিন্তু মনে করেন এই যে ইয়েটা হ্যান্ডেল টা হ্যান্ডেল টা মাউন্টেন বাইক হ্যান্ডেল হ্যান্ডেল মাউন্টেন বাইক হ্যান্ডেল আর এগুলোর সব যে জিনিসটা ভালো করছে স্ক্রিন প্রিন্ট করছে স্ক্রিন প্রিন্ট স্কিন প্রিন্ট এগুলো স্টিকার না হ্যাঁ উঠবে না যেটা যেভাবে দেখছেন ঠিক এভাবে আপনি সাইকেলটা হচ্ছে নিতে পারবেন অনলাইন অফলাইন ডেটা মাধ্যমে নিতে পারবে অফলাইনে তো সরাসরি চলে যাবে মিরপুর একমুক্তবলা শপিং শপ কমপ্লিট তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ আর অনলাইনে নিতে গেলে আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি আমাদেরকে অর্ডার করে অর্ডার কনফার্ম করতে পারবে আপনার বাসায় হোম ডেলিভারি বা পয়েন্ট ডেলিভারি নাম্বার দেওয়া থাকবে নাম্বার যোগাযোগ করলে আমরা ডিটেলস সব কিভাবে কি করতে হবে সব কামনে বলি সবকিছু আমরা আপনাদেরকে বোঝাই দেবো

যেমন কালার তেমন বুড়ি তেমন সবকিছুই ভালো সবকিছু ফনিক তো আপনারা জানেন্স কে দেখুন একটা ব্র্যান্ড থাকে আচ্ছা এগুলো আপনার কোয়ালিটি ভালো করে প্রত্যেকটা বাচ্চাদের মানে সবার মন একটা কালার থাকে মন ব্র্যান্ড

আমি বলতে পারি আপনারা এই সেকেন্ডে নিতে পারেন ভাই সাইকেল দেখা যাচ্ছে না বেশি আশ্রয় ঠিক আছে

মানে সোনা মহিলাদেরকে ভালো একটা সাইকেল দেওয়ার জন্য আপনার বাপসে তাহলে সেক্ষেত্রে বলতে পারি ফনিসের এই সাইকেলটা নিতে ফনিস আস্টার টু পয়েন্ট জিরো লেখা আছে আস্টার টু পয়েন্ট জিরো টু পয়েন্ট হ্যাঁ এটা আস্টার টু পয়েন্ট জিরো মডেল কোয়ালিটি ভালো পার্সপতি গুলো অনেক উন্নত মানে আপনি নিয়ে নেন সেক্ষেত্রে ভালো এটার প্রাইস তো কত পড়তেছে ভাই ভাই এটার প্রাইস নিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা ফনিক ব্র্যান্ডের এত সুন্দর একটা কোয়ালিটি সাইকেল আপনি পাচ্ছে কালার থাকবে মোট চারটা বডি গ্যান্ডি থাকবে পাঁচ বছরের সাদা একটা বেল্ট পাবেন আপনারা আর এর সাথে কিন্তু বাকি সব কিছু দেওয়া আছে সাপ্তাহিক টাকা থাকবে ওয়াল এভরিথিং সবকিছুই থাকে এটার সাথে আপনি দেখছি যেটা যেভাবে দেখছেন ঠিক এভাবে আপনি সাইকেলটা হচ্ছে নিতে পারবেন অনলাইন অফলাইন ডেটা মাধ্যমে নিতে পারবেন অফলাইনে তো সরাসরি চলে যাবে মিরপুর একটা শপিং শপ কমপ্লিট তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ আর অনলাইনে নিতে গেলে আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি আমাদেরকে অর্ডার করে অর্ডার কনফার্ম করতে পারবেন আপনার বাসায় হোম ডেলিভারি বা পয়েন্ট ডেলিভারি নাম্বার দেওয়া থাকবে নাম্বার যোগাযোগ করলে আমরা ডিটেল সব কিভাবে কি করতে হবে সব আমরা বলি সবকিছু আমরা আপনাদেরকে বুঝাই দেবো আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করতেছি ফারুক ভাই দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সব ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ